আরে জানো, তোমাকে আমি বিয়ে করলাম কেন? তুমি কুত্তালিক জন্ম দিবে বলে তোমাকে আমি অনেক স্বপ্ন নিয়ে বিয়ে করলাম, কিন্তু তুমি একটা কুত্তালিক জন্ম দিতে পারলে না। তোমাকে আমি তোমার বাড়ি পাঠিয়ে দেবো, চলে যাও তোমার বাড়ি।
মোদিজি, আমার সঙ্গে তুমি এমন নির্মমতা করো না মোদিজি, আমি যে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি মোদিজি, আমাকে তুমি তাড়িয়ে দিও না মোদিজি।
hasina bubu, আরে ও hasina bubu, তোমার সঙ্গে কি এইটা কথা ছিল আমার? তুমি বলেছিলে আমাকে তিন মাস আগে যে আমি তোমাকে কুত্তালিক জন্ম দিয়ে দেখাবো, কিন্তু তুমি তো একটাও দিতে পারলে না। তোমাকে আমি রেখে কি করবো বুবু? তুমি চলে যাও প্লিজ, দয়া করে চলে যাও।
মোদিজি, আমাদের সম্পর্ক কিন্তু দু একদিনের নয় মোদিজি, আমাদের সম্পর্ক কিন্তু সতেরো বছরের সম্পর্ক। তুমি এক নিমিষে শেষ করে দিও না মোদিজি, মোদিজি প্লিজ দিও না।
hasina bubu, আরে ও hasina bubu, তোমার তো চরিত্র খারাপ রে। তুমি অনেক নেতার সঙ্গে মেলামেশা করেছো, ঘোরাফেরা করেছো, অনেক কিছু করেছো। hasina bubu, তোমাকে আমি তালাক দিয়ে দেবো, প্লিজ চলে যাও।
মোদিজি প্লিজ আমার পাছায় লাথি মেরো না মোদিজি, আমি যে পানিতে পড়ে যাব। আমি তোমাকে কত ভালোবাসি জানো, তুমি আমাকে কেন বুঝতে চাচ্ছ না জানো? প্লিজ তুমি আমাকে ওই দেশে পাঠিয়ে দিও না, আমি যে মরে যাব জানো। প্লিজ প্লিজ তোমাকে ভালোবাসি, I love you two.
আরে হে শালিমন্দের বেটি, তোরে আমি ভালোবেসে আমার জীবনটা চারকার হয়ে গেছে তিনটা মাসে। আমি আর তোকে বসায় বসায় খাওয়াইতে পারবো না, তুই যেদিকে মন চায় সেদিকে চলে যা, আমাকে ছেড়ে প্লিজ চলে যাও।
আচ্ছা মোদিজি, তোমার কি মনে আছে তুমি যখন আমার সঙ্গে দেখা করতে যেতে আমার বাবার বাড়ি, তখন দুজনে যে কত কি করতাম, কত আনন্দ করতাম একা একা, তোমার কি খেয়াল নেই মোদিজি? বোঝার চেষ্টা করো।
এবার শোনে রে hasina bubu, তোর মিষ্টি মিষ্টি কথা আমার কাছে কিন্তু কিছুই লাভ করতে পারবে না। এবার তোকে আমি দেব মেরে, তুই চলে যা তোর বাড়িতে, আমি আর তোকে রাখতে পারবো না। আমার মান সম্মান সুখ শেষ হয়ে গেল।
মোদিজি প্লিজ আমাকে আর একবার সুযোগ দাও মোদিজি, তুমি আমাকে বিয়ে করে নাও, তালাক তুলে নাও মোদিজি, আমি শুধু তোমার, তুমি শুধু আমার। I love you two জান মোদি সোনা।